জীবন নিয়ে কিছু উক্তি। জীবন হতে পারে চমৎকার যদি আপনি একে ভয় না পান। এজন্য প্রয়োজন সাহস, কল্পনা শক্তি ও অল্প কিছু টাকা কড়ি। জীবন বাইসাইকেল চালানোর মতো একটা ব্যাপার, পড়ে যেতে না চাইলে তোমাকে সামনে চলতে হবে। জীবন যেমনই কঠিন হোক না কেন, অবশ্যই এমন কিছু আছে যা তুমি করতে পারবে এবং সে কাজে তুমি সফল হবে। জীবন সহজ নয়, জটিলও নয়। জীবন জীবনের মতো, আমরাই একে সহজ করি, কখনো বা জটিল করি। জীবন বিস্ময়কর হতে পারে যদি মানুষ একা আপনাকে ছেড়ে দেয়। ভালোবাসা দিয়ে ভালোবাসা না পেলে তার জীবন দুঃখের ও জর্জরতা। জীবনটা খুবই ছন্দহীন হয়ে যেত যদি জীবনে কোনো হাসি ঠাট্টা না থাকতো। মধ্যবিত্ত পরিবারগুলো জানে জন্মের সময় থেকেই শিক্ষা শুরু হয়ে যায়। সৎ মানুষ মাত্রই নিঃসঙ্গ আর সকলের আক্রমণের লক্ষ্যবস্তু। শত শত আঘাতের পরও মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা করলে জীবন ব্যর্থ হয়। জীবন এতই বড় ব্যাপার যে একে ব্যর্থ করা খুবই কঠিন। যারা কোনো কালেই কিছু করবে না তারাই কেবল বলে অসম্ভব। এই জগতে মানুষের কাছে অসম্ভব বলে কিছুই নেই, থাকতে পারে না। এই পৃথিবীতে অসম্ভব বলে যদি কিছু থাকে, সেটা আছে কেবল মূর্খ ও অলসদের অভিধান। তাই নেতিবাচক ভাবনার ইতি টানুন, বেড়ে যাবে জীবনের গতি।